আপু হচ্ছে অবশেষে হচ্ছে ভিতরে গেছে আপু ডক্টর দেখাতে, দেখি কি বলে। ডক্টর আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো।
I don't ever slow up, no I don't take shit.
Guys good morning, welcome to my new vlog. তো আজকে যাব হচ্ছে ইসলামী ব্যাংকে আপুর ডিপিএস জমা দিতে। তো এখন চলে আসছে হচ্ছে মেইন রাস্তায়, ইজি বাইক উঠবো এখন। গাইস ফাইনালি চলে আসছে হচ্ছে টেকনিক্যাল স্কুলের ভিতরে, Madaripur টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ভিতরে। এখানে আসছে হচ্ছে আপনার একটা ফ্রেন্ড আসছে, ও হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি হবে, তো যার কারণে ওর সাথে একটু দেখা করতে আসছে। আর ওর কথা একটু জাস্ট একটু বলতে আসছে। এখানে যদিও পরিচিত আছে, টিচার আছে, অনেক কাকাই আছে যারা যাদের পরিচিত চিনি যাদেরকে, তো এই জন্য দেখা করতে আসছি। এখন ওরে পাইতাছি না খুঁজা, বুঝছেন। তবে এইখানে কিন্তু স্কুল মাঠের ভিতরে একটা দেখেন, এই যে বাচ্চারা ফুটবল খেলতেছে, আর নতুন একটা ভবনও উঠাইতেছে। আমি যে ট্রেডে পড়তাম সেই ট্রেডের নাম হচ্ছে ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স ট্রেড আর কি। মানে এটা আগে ছিল ইলেকট্রিক্যাল ট্রেড, বাট আবার পাশে আবার ইলেকট্রনিক্স ট্রেড লাগাইছে আলাদা, মানে লাগানো হয়েছে। সো এই যে হচ্ছে আপনার পুরা মানে একটা কলেজের সামনের ভিউ। তো ওকে খুঁজে না পাইলে এখন যাব হচ্ছে ইসলামী ব্যাংকে। সো ব্যাংকে যে পরিমাণ ভিড়, আপুর হচ্ছে ডিপিএস দেওয়া শেষ, এখন যদিও বসে আছি ব্যাংকে। হচ্ছে ব্যাংকের কাজ শেষ, ডিপিএস জমা দেওয়া শেষ, এখন যাব হচ্ছে বাসায়। ঠিক আছে, সো চলেন যাওয়া যাক। গাইস ফাইনালি চলে আসছি বাসায়, বাসায় আর কি, চলেন বাসায় যাই। তো গাইস আমি এখন আমার বাসার সামনেই আছি। আপু হচ্ছে বলছে আসতেছে, বাট আমি অপেক্ষা করব না, আমি যাব হচ্ছে আপুর বাসায়। আর আমি আপুকে ওইখান থেকে নিয়ে হচ্ছে ইজি বাইকে করে হচ্ছে যাবো ডক্টরের কাছে। যাবে মনে হয় মেবি আসমত আলী যে সেন্ট্রাল হসপিটাল আছে ওইখানে, থানার মোড়ে। তো যাই, যা হয় অবশ্যই আপনার মধ্যে শেয়ার করব। তো আমরা হচ্ছে ফাইনালি এখন যাচ্ছি ডক্টরের কাছে। তো আমরা এই যে হসপিটালে চলে আসছি আসমত আলী খানে।
তো আপু হচ্ছে আসছে ওই যে ওইখানে আপু এখন হচ্ছে আপু সিরিয়ালে দাঁড়াচ্ছে, পাঁচ নাম্বার সিরিয়ালে আপু আছে। তা আপু হচ্ছে ডক্টরের চেম্বারে যাওয়ার আগে আপুর হচ্ছে মানে বিপিটা দেখতেছে যে আসলে প্রেশারটা কি হাই আছে না লো আছে, দেখলাম মাপতেছে। আমি এখন হচ্ছে আমার বেঞ্চে বসা আছি। তো এখন হচ্ছে আপু প্রেশার হচ্ছে মাপতেছে, মনে হয় যতটুকু সামথিং হয়তো বা জানবে, এরপর হচ্ছে আপনার ডক্টরের কাছে হচ্ছে যাবে ডক্টর দেখাতে আর কি। আপু হচ্ছে এখন অপেক্ষা করতেছে ডক্টর দেখানোর জন্য, এখনো পর্যন্ত অপেক্ষাই করতেছে, ডক্টর এখনো দেখা নাই। ওই যে পুরান রুগী ছিল যার কারণে হচ্ছে ফাইল জমা নিছে, এখন আর ডক্টর দেখানোর সেই সিরিয়াল পড়ছে একবারে পিছনে। আমরা হচ্ছে অপেক্ষা করতেছি এখনো, এখানে কখন দেখায় জানি না। ডক্টর দেখানোর পরে আমাদের রিপোর্টের একটা টেস্ট দিবে, তারপর টেস্ট করে তারপর হচ্ছে টেস্ট টেস্ট আবার দেখায় তারপর হচ্ছে বাসায় যাওয়া লাগবে। আজকে টেস্ট করাতে পারবো কিনা জানি না, তবে দেখি অপেক্ষা করি।
আপু হচ্ছে অবশেষে হচ্ছে ভিতরে গেছে আপু ডক্টর দেখাতে, দেখি কি বলে। ডক্টর আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো।
তো ফাইনালি হচ্ছে আমরা লিফটে উঠে গেছি। আপু হচ্ছে ডক্টর দেখানো শেষ করছে, ডক্টর বলছে টেস্ট করার জন্য আর কি। এই লিফটটা ততটা পরিমাণ আর কি মানে কোনো ই না, দেখানোর কোনো স্টাইল নেই, তবে প্ল্যানেট হসপিটালে যে লিফটটা আছে ওইটা আরো সুন্দর বেশি। আপু টেস্ট করাতে গেছে হচ্ছে যে একশো দুই, প্রথমে গেছে হচ্ছে একশো একে, পরে হচ্ছে গেছে একশো দুইয়ে। আসমত আলী খান সেন্ট্রাল হসপিটালের নিচেই কিন্তু মানে ফার্স্ট ফ্লোরেই কিন্তু আপনার হচ্ছে ফার্মেসি আছে বিশাল বড় একটা, তবে এখন অফ, কেন অফ জানি না, তবে ফার্মেসি আছে একটা। তো ওইদিকে হচ্ছে আপু টেস্ট করে ব্লাড দিয়ে দিছে, আর আমি হচ্ছে এখানে একটা এক কাপ চা নিছি, সিলনার ফ্যামিলি ব্লেন্ড টি, চাটা খাবো এখন। তো হসপিটালের ভিতর থেকে আবার এখন হচ্ছে রুটি নিলাম, এখানে হচ্ছে রুটি রাখা আছে, যে এখানে দোকান আছে, এখানে খালি শুধু রুটি না অনেক কিছু নিচ্ছে এখানে দেখেন। আচ্ছা আপু হচ্ছে এখানে কিনতেছে। তো ফাইনাল হচ্ছে আমাদের ডক্টর দেখানো শেষ, আমরা হচ্ছে টেস্ট দিয়ে আসছি, বাট রিপোর্ট আনি নাই, রিপোর্ট হচ্ছে আনতে কালকে নিবো আর কি। এখন হচ্ছে চলে যাচ্ছি, এটা হচ্ছে হসপিটালের বাইরে, সুন্দর না জায়গাটা। তো ফাইলে হচ্ছে ওষুধ লিখে দিছে, আর এখানে আসছে আমরা আসছি ব্রাদার্স ফার্মেসিতে ওষুধ নিতে। এখন ভাইয়া আর কি বললো ওষুধ নেওয়ার কথা, তো ওষুধ নিতে আসছি আর কি ব্রাদার্স ফার্মেসিতে।
তো গাইস ফাইনালি চলে আসছি বাসায়। I hope guys আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখাবো পরবর্তী নতুন কোনো ব্লগে। তাদের ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
ব্যাংকে যে পরিমাণ ভিড়।